Hello friends, welcome to my channel Rimi foodie চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো নিরামিষ কাশ্মীরি আলুর দম। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন, তারপর দিয়ে দিলাম আলুগুলো। নুনটা আগে দিলাম যাতে তেলটা না ছেটায়। এবার দিয়ে দেবো একটু নুন আর হলুদ গুঁড়ো। আলুগুলোকে এবার খুব ভালোভাবে ভেজে নেব। এদিকে ওদিকে আলুগুলো ভাজা হোক, এদিকে একটা পেস্ট তৈরি করে নেব। আদা, লঙ্কা, কাজু আর টক দই। কাজু ওই 5-6টার মতো কাজু নিয়েছি। দেখো এদিকে আলুগুলো ততক্ষণে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিলাম। এবারে তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা আর একটু রাঁধুনি। ফোড়নে দেওয়ার পর এবার যে টক দই, কাজু, আদা, লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা দেখে দেবে, কারণ আলুগুলো ভাজার সময় একটু নুন দিয়েছিলাম। দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দেবো একটু আলুর দম মশলা। আলুর দম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। একটু হালকা হালকা জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে নিচে লেগে না যায় মশলাটা। মশলাটা লেগে গেলে পোড়া পোড়া ভাব চলে আসবে, আর যেহেতু কাজু দেওয়া আছে লেগে যাওয়ার ভয়টা বেশি থাকবে। তাই হালকা হালকা করে জল দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা এদিকে প্রায় কষানো হয়ে গেছে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই জলটা, গরম জলটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে এবার ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে এলাম, আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি আর জিরে আর ধনে শুকনো তাওয়ার মধ্যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম হাফ চামচের মতো, আর দিলাম হাফ চামচ ঘি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই ব্যাস তৈরি আমাদের একেবারে নিরামিষ কাশ্মীরি আলুর দম। তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কেমন এটা অবশ্যই বাড়িতে বানাবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching.